ব্যবসা করতে হলে সিস্টেমের মধ্যে থেকেই ব্যবসা করতে হয়।
আমরা তো সিস্টেমের বাইরে কোনো কাজ করি না, নিয়ম মেনে কাজ করি, নিয়মের মধ্যেই ব্যবসা করি।
আসলে রেইনবো গ্রুপের কাগজপত্রের স্বচ্ছতা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট। আমরা টেন্ডারের শতভাগ শর্ত মেনেই চলি।
আপনারা কি বুঝে কথা বলছেন নাকি না বোঝার ভান করছেন?
সংযত হয়ে কথা বলেন গাজী
গাজী সবসময় সংযতই থাকে। আপনারা সিন্ডিকেটের শর্ত ভেঙেছেন, তবুও আমি সংযতই আছি।
ইয়ে, আপনি কি আমাদেরকে থ্রেট দিচ্ছেন?
গাজী কখনো থ্রেট দেয় না। গাজী সিন্ডিকেটের শর্ত মেনেই চলে। আপনারা সিন্ডিকেটের শর্ত ভেঙেছেন এবং ভাঙলে কিন্তু অন্যরকম হয়ে যেতে পারে।
সব ব্যবসায়ী যে সিন্ডিকেট মেনে কাজ করবে সেটা আপনারা ভাবলেন কি করে?
টেন্ডার ব্যবসায় নেতা যায়, নেতা আসে, সরকারি কর্মকর্তা বদলায়, কিন্তু চেয়ার কিন্তু সেই আগের মতোই থাকে। সেখানে সিন্ডিকেটও থাকে, পার্সেন্টেজও থাকে। ব্যবসা যদি করতে হয় আমাদের সিন্ডিকেটের সঙ্গে থেকেই ব্যবসা করতে হবে, কথাটা যেন মনে থাকে।
স্কুল থেকে চারটা miss call just minute hello আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি। রহমান সাহেব, আমাকে এক্ষুনি একটু স্কুলে যেতে হবে, বাবুকে পিক করতে হবে।
ও আচ্ছা।
ও
কি হলো শায়লা দরজা খুলছিলে না কেন? ঘুমিয়ে পড়েছিলে?
না মানে আহ, ইয়ে।
খারাপ কিছু?
না মানে।
মা তুমি আমাকে নিতে যাও নাই কেন?
ও আম- আমি
কি মা, তুমি যাও, স্কুল ড্রেসটা চেঞ্জ করে নাও। হুম, যাও। তোমার কি হয়েছে শায়লা?
না কই কিছু হয়নি তো।
তাহলে নেহাকে নিতে যাও না কেন? তোমার তো কখনো ভুল হয় না। স্কুল থেকে ফোন না করলে তো আমি জানতেও পারতাম না। তোমাকে স্কুল থেকে অনেকবার ফোন দিয়েছে, না পেয়ে শেষে আমাকে ফোন দিয়েছে।
ফোন করেছিল?
শুধু ওরা কেন, আমিও কমপক্ষে বিশ বার তোমাকে ফোন দিয়েছি।
আচ্ছা, মনে হয় রিঙ্গার অফ ছিল, ওই জন্য আমি খেয়াল করিনি।
শায়লা, তোমার তো কখনো এমন ভুল হয় না। কি হয়েছে আমাকে বলো না প্লিজ।
না বললাম তো কিছু হয়নি, তুমি ফ্রেশ হয়ে নাও, আমি খাবার দিতে বলি। হুম।
শায়লা, তুমি আমাকে অ্যাভয়েড করতে পারো না। বারোটা বছর প্রতিটা দিন প্রতিটা ক্ষণ আমি তোমার জন্য অপেক্ষা করেছি। তুমি এভাবে আমাকে এড়িয়ে যেতে পারো না। এভাবে এড়িয়ে যাওয়ার সুযোগ তোমার নেই। শায়লা, আমার জীবনে তুমি ছাড়া আর কেউ নেই, কিছু নেই শায়লা।
রাহাতের উদ্দেশ্যটা কি? কি চায় সে? নিজের জীবন শেষ করে দিয়ে এখন আমার সংসারে আগুন জ্বালাতে এসেছে। ব্ল্যাকমেইলিং করে ফায়দা লুটতে চায়। এত নিচে নেমেছে। ছি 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 ছি। বিপদের সম্ভাবনা যখন আছেই, অযথা ভয় পেয়ে লাভ নেই। বিষয়টা এখন রেজওয়ানের সাথে শেয়ার করা উচিত।
গাজী, আমরা সিন্ডিকেট করে কোনো কাজ করি না, আমরা স্বাধীন। নিজের যোগ্যতায় কাজ পাই, নিজের যোগ্যতায় কাজ করি, বাস।
কিন্তু রেলওয়ের কাজ করতে হলে আমাদের সিন্ডিকেটের মধ্যে থেকেই করতে হবে। আমাদের সিন্ডিকেটের বাইরে কেউ টেন্ডার ড্রপ করতে পারে না, পারবেও না।
সিন্ডিকেটের বাইরে আমরা টেন্ডার ড্রপ করব।
তাহলে চরম মূল্য দিতে হবে রেজওয়ান চৌধুরী, কথাটা যদি মনে থাকে।
হ্যালো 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 শিট
কি হলো কোনো ঝামেলা?
না, ওই অফিসের একটা ছোট্ট ঝামেলা। ইটস ওকে নো প্রবলেম আরে বারবার তো তোমাকে ফোন দিচ্ছিলাম শুধু ফোন বিজি পাচ্ছি
না মানে।
বাবুকে স্কুলে নামিয়ে দিয়ে এলাম ওটা জানানোর জন্য ফোন দিয়েছিলাম আই লাভ ইউ জান।